অতি কোমল কাঞ্চন দীর্ঘতনু তনু নিন্দিত হেম মৃণাল মদম অতি কোমল কাঞ্চন দীর্ঘতনু তনু নিন্দিত হেম মৃণাল মদম মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। মদনার্বুদ বন্দিত চন্দ্রপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভুপাদপদম। প্রণমামি সদা প্রভুপাদপদম। শকাস্পদাতীত প্রভাবরম্যং মূঢ়ৈরবেদ্যং প্রণতাভিগম্যং শকাস্পদাতীত প্রভাবরম্যং মূঢ়ৈরবেদ্যং প্রণতাভিগম্যং নিত্যানুভূতাচ্যুত সদ্বিলাসং নিত্যানুভূতাচ্যুত সদ্বিলাসং বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। দশম দস্তানাচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী দ্বিতীয় খণ্ড, শ্রী শ্রী ব্যাস পূজায় শ্রীমদ্ ভাগবতের কীর্তন, শ্রীল প্রভুপাদের বাহান্নতম আবির্ভাব তিথি পূজায় সেই বক্তৃতার কিছু কিছু অংশ আমরা এখানে পড়ছি। এখানে প্রভুপাদ বলছেন, গৌড়ীয় মঠবাসীগণ উক্ত ত্রিদণ্ডিপাদের অর্থাৎ শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের অনুগমনে যে হরিকীর্তন আরম্ভ করিয়াছেন, তাহাই গৌরসুন্দরের মনোভীষ্ট প্রচারকারী শ্রীরূপেরই নিত্যদাস। শ্রীকৃষ্ণ প্রেম প্রদানই মহাবদান্য গৌরসুন্দরের জগৎবাসীকে কৃষ্ণের সহিত পরিচয় প্রদান।
সেই সেবাই শ্রী নিতাই গৌরাঙ্গের একমাত্র পূজা এবং তাহাই ব্যাসপূজা। এখানে ব্যাসপূজা কি তার সংজ্ঞা দিয়েছেন। গৌড়ীয় মঠের ভক্তগণ, গৌড়ীয় মঠবাসীগণ, শ্রী গৌড়ীয় মঠবাসীগণ শ্রী ওই ত্রিদণ্ডীপাদ অর্থাৎ শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের অনুগমনে অর্থাৎ তাঁর অনুসরণে যে হরিকীর্তন আরম্ভ করেছেন, সেইটি গৌরসুন্দরের মনোভীষ্ট প্রচারকারী শ্রী রূপেরই নিত্যদাস্য। গৌরসুন্দরের মনোভীষ্ট প্রচার কে করছেন? শ্রী রূপ গোস্বামীপাদ। শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের অনুগমনে যে হরিকীর্তন, সেইটি শ্রীরূপেরই নিত্যদাস্য। প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর মহাপ্রভুর পার্ষদ। যারা শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের প্রকৃত অনুগত, তারা মহাপ্রভুর অনুগত। প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের কিছু অংশ আমরা কিছু অংশ কেউ কেউ নেন, কিন্তু গৌরসুন্দরের বিরোধ করেন, তাদের সঙ্গে শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের কোনো সম্বন্ধ নেই। শ্রীকৃষ্ণ প্রেম প্রদানই মহাবদান্য গৌরসুন্দরের জগৎবাসীকে কৃষ্ণের সহিত পরিচয় প্রদান। কৃষ্ণ প্রেম দান কে করছেন? গৌরসুন্দর, তিনি মহাবদান্য। বদান্য অর্থাৎ যিনি কৃপাময়, যিনি এই জগৎবাসী মায়ামুগ্ধ জীব, মায়াবদ্ধ জীব, তাদেরকে কৃষ্ণ প্রেম প্রদান করেছেন। এই কৃষ্ণ প্রেম প্রদানই মহাবদান্য গৌরসুন্দরের জগৎবাসীর প্রতি কৃষ্ণের সহিত পরিচয় প্রদান। সেই সেবাই শ্রী নিতাই গৌরাঙ্গের একমাত্র পূজা এবং তাহাই ব্যাস পূজা। প্রভুপাদের আবির্ভাব তিথিতে তাঁর নিজ জনগণ প্রভুপাদের সেবা করছেন, পূজা করছেন। ব্যাস পূজা কি? ব্যাস পূজা হচ্ছে গৌর নিত্যানন্দের, নিতাই গৌরাঙ্গের পূজা। সেখানে গুরুদেব তাদের প্রতিনিধি হয়ে, গৌর নিত্যানন্দের প্রতিনিধি, তিনি নিত্যানন্দাভিন্ন বিগ্রহ, প্রকৃত গুরুদেব হতে হবে। অতএব তাঁর পূজা ব্যাস পূজা, কারণ তাঁর পূজা, তিনি যেহেতু নিত্যানন্দ প্রভুর অবতার প্রতিমূর্তি, আর এক রূপ নিত্যানন্দ অভিন্ন বিগ্রহ, অচিন্ত্য ভেদাভেদ সিদ্ধান্তে তিনি নিতাই অভিন্ন বিগ্রহ, এটি হচ্ছে অচিন্ত্য অভেদ। আর তিনি নিত্যানন্দের নিজজন প্রিয়জন শ্রী নিত্যানন্দ প্রভুর প্রতিনিধি, এইটি হচ্ছে অচিন্ত্য ভেদ। অতএব দুই একসঙ্গে, সুতরাং সেইটি ব্যাস পূজা। বর্তমানকালে দেখা যায় যেসব ব্যক্তি যারা শুদ্ধ বৈষ্ণবের চরণে অপরাধ করছেন, তাঁদেরও ব্যাস পূজা হচ্ছে, তাঁদেরও আরতি হচ্ছে, পূজা হচ্ছে, পা ধুয়ে দেওয়া হচ্ছে। এইগুলি ব্যাস পূজাই নয়। ব্যাস পূজা হতে গেলে সেই সব ব্যক্তিকে প্রথমত পরম বৈষ্ণবের পূজা করতে হবে, যিনি নিত্যানন্দ প্রভুর অবতার। তাদের ব্যবহার বৈষ্ণবের প্রতি তাদের তির্যক উক্তি, তির্যক ব্যবহার, এইগুলি দেখলেই বোঝা যায় যে তাদের মধ্যে বৈষ্ণবতা নেই। একদিকে বৈষ্ণব অপরাধ করবো, আবার অন্যদিকে নিত্যানন্দ প্রভুর অবতার সাজবো, তারপর ব্যাস পূজা নেবো, পূজা নিয়ে বলবো এইটি ব্যাস পূজা, এর চেয়ে বড় অপরাধ আর হয় না।
যেখানে সামান্য মাত্র বৈষ্ণব অপরাধ আছে, শুদ্ধ বৈষ্ণব, শুদ্ধ আচার্যবর্গ, পূর্ব আচার্যবর্গ, রূপানুগ আচার্যবর্গ, রূপানুগ বৈষ্ণববর্গ, যে কোনো একজনের প্রতি এতটুকু বিদ্বেষ আছে, সেখানে নিত্যানন্দের অবতারত্ব সম্ভব নয়। যদি কারোর আপত্তি থাকে বলতে পারেন। যেখানে সামান্যতম বৈষ্ণব নিন্দা, বৈষ্ণব অপরাধ, বৈষ্ণবের প্রতি বিরোধ আছে, সেখানে সেই ব্যক্তি নিত্যানন্দ প্রভুর অবতার হতে পারেন না। এটা সকলে একমত না একমত নন? না আমি যাকে চেয়েছি, আমি যাকে বুঝেছি, যাকে আমি দেখেছি, কেউ বলে আমি স্বপ্নে দেখেছি, কেউ বলেছে আগে দেখেছি, এই রকম দীক্ষা দিয়ে নিয়েছি, হ্যাঁ তার অনেক শিষ্য আছে, বিরাট মন্দির আছে বা অনেক বড় সমাজ আছে, ওতে কিছু হবে না। তিনি কোথাও বৈষ্ণব অপরাধ করেছেন কিনা। বৈষ্ণব অপরাধ অনেক প্রকারে হয়। তো ঠাকুর মশাই লিখেছেন বৈষ্ণব নিন্দা নামক প্রবন্ধে সজ্জন তোষণী পাঁচ দুই, সেখানে শ্লোক দিয়েছেন, হন্তি নিন্দন্তি বৈ দ্বেষ্টি বৈষ্ণবান নাভিনন্দতি ক্রুদ্ধতে জাতি নো হর্ষং দর্শনে পতনানি ষট। শ্রীল ঠাকুর মশাই বলছেন, যে মূঢ় ব্যক্তি মহাত্মা বৈষ্ণবের নিন্দা করে, সে তাহার পিতৃলোকের সহিত মহারৌরব নামক নরকে পতিত হয়। যে বৈষ্ণবকে হনন করে অর্থাৎ হত্যা করে, নিন্দা করে, দ্বেষ করে, বৈষ্ণবকে দেখিয়া অভিনন্দন করে না, ক্রোধ করে বা বিমর্ষ হয়, তাহার পক্ষে এই ছয়টি আচার তাহার পতনের কারণ হয়। বৈষ্ণবকে হনন করা, নিন্দা করা, দ্বেষ করা, অভিনন্দন না করা, বৈষ্ণবের প্রতি ক্রোধ প্রকাশ করা এবং বৈষ্ণব দর্শনে হর্ষযুক্তি না হওয়া, এই ছয়টি এই ছয়টি অপরাধে জীবের মহাপতন হয়। কোনো ভজন প্রয়াসীর যেন এই অপরাধ না হয়। ঠাকুর মশাই বলছেন, অপরাধ বহুবিধ হইলেও প্রধানত তিন ভাগে বিভক্ত হয়: বৈষ্ণব অপরাধ, সেবা অপরাধ ও নাম অপরাধ। তাহলে এখানে বৈষ্ণব অপরাধ ছয় প্রকার। স্কন্দপুরাণ থেকে একটি শ্লোক প্রমাণ দিয়ে ঠাকুর মশাই বললেন, যদি কেউ বৈষ্ণবকে হত্যা করে, এরকম হয়েছে, বৈষ্ণব হত্যা বা হত্যার চেষ্টা হয়েছে, নিন্দা করেন, নিন্দা মানে বৈষ্ণবের পূর্বদোষ, যিনি এখন সাধনা করছেন তার পূর্বদোষ পূর্বদোষ দেখা যায় না, প্রকৃত সাধনা করছেন তার পূর্বদোষ নিয়ে বলা যায় না, তার নষ্টপ্রায় দোষ আগে ছিল এখন কমে আসছে, সেই দোষ আর করেন না, কখনো কখনো হয়ে যায়, সেই নষ্টপ্রায় দোষ অল্প একটু রয়ে গেছে সেটি নিয়ে বলা যায় না। অকস্মাৎ কোনো দোষ হয়ে গেল, কদাচিৎ দোষ, সেটি নিয়ে বলা যায় না। জাতি দোষ বলা যায় না। দৃষ্টই স্বভাবজনিতৈর বহুষষ্ঠ দোষৈর ন প্রাকৃতত্বমিহ ভক্ত জনস্য পশ্চাৎ গঙ্গাম ভাষাং ন খলু বুদ্বুদ ফেন পঙ্কৈর ব্রহ্মদ্রবোত্তম অপগচ্ছতি নিরধর্মী। শ্রী গোস্বামীপাদ বলেছেন শ্রী উপদেশামৃতের ষষ্ঠ শ্লোকে, যিনি বৈষ্ণব তার স্বভাব বা বপুগত কোনো দোষ নিয়ে আলোচনা করলে সেটি অপরাধ হয়। গঙ্গা জলের মধ্যে ফেন, বুদবুদ ইত্যাদি থাকলেও যেমন গঙ্গা গঙ্গা জল ব্রহ্মদ্রব শ্রীহরির চরণামৃত, তার কোনো হানি হয় না। ফেন, বুদবুদ, পঙ্ক, পাক ইত্যাদি থাকলেও তার স্বরূপের যেমন কোনো হানি হয় না, সেরকম বৈষ্ণবেরও স্বভাবগত বা বপুগত, স্বভাবগত ও এনার কর্কশ কণ্ঠ, ইনি রেগে যান, এনার ব্যবহার ভালো লাগে না, বা বপুগত এনার বর্ণে গায়ের বর্ণ এরকম, গায়ের রং এরকম, তারপর ইনি লম্বা নন, আবার এনার যে বপু অর্থাৎ শরীর, তিনি চণ্ডাল বংশে আবির্ভূত হয়েছেন কি শূদ্র বংশে আবির্ভূত হয়েছেন বা ব্রাহ্মণ বংশে আবির্ভূত হয়েছেন, এইসব বলা, ব্রাহ্মণ বংশে আবির্ভূত হয়েছেন সে পরিচয়ার্থে বলা যায়, কিন্তু ইনি ব্রাহ্মণ, সেই কুলে আবির্ভূত হয়ে ইনি বৈষ্ণব, ব্রাহ্মণ বৈষ্ণব, এ বললে এক অপরাধ, কারণ তাকে ব্রাহ্মণের অনুগত করা হয়, বৈষ্ণবত্ব ব্রাহ্মণত্বের অনেক উপরে। সুতরাং এইসব দ্বারা নিন্দা হয়। দ্বেষ করা অর্থাৎ বিদ্বেষ, বিদ্বেষ একটা বস্তু, সেটা অন্তরে সবসময় থাকে। আমরা প্রাকৃতিক জগতের উদাহরণ নিলে বুঝতে পারি, বাড়িতে খাওয়া দাওয়া করছি, আনন্দে রয়েছি, পরিবার পরিজনের সঙ্গে কথা বলছি, বন্ধুর সঙ্গে ঘুরতে বেড়াতে গল্প করতে যাচ্ছি, কিন্তু যার যাদেরকে আমরা শত্রু মনে করি তাদের জন্য অন্তরে আমাদের একটা বিদ্বেষ থাকেই, বোঝা যায় না। যখনই সেই শত্রুর নাম বা শত্রুর দেখা পাওয়া যায় বা শত্রুর প্রসঙ্গ আসে, তখন আমাদের মধ্যে যে বিদ্বেষ সেটি বেরিয়ে আসে। অর্থাৎ বিদ্বেষ একটি বিষ, সেটা অন্তরে সবসময় রাখেন। অর্থাৎ কোনো কোনো বৈষ্ণব তাদের প্রতি সবসময় তো কেউ নিন্দা করছেন না এরকম মনে হয়, কিন্তু তাদের হৃদয়ে যে বৈষ্ণবের প্রতি বিদ্বেষ রয়েছে সেটি সবসময় রয়েছে, ওই ঘটনা এলেই প্রকাশ পেয়ে যায়। অভিনন্দন না করা, বৈষ্ণবকে দেখেই সঙ্গে সঙ্গে অভিনন্দন, বা তিনি যদি অপ্রকট হয়ে থাকেন তার ভজন স্থান, তার সমাধি মন্দির বা তার শ্রীবিগ্রহ, সেইখানে গিয়ে তার সঙ্গে কথা বলা, তাকে প্রণাম করা, প্রণাম মন্ত্র বলা, আশীর্বাদ চাওয়া, এইগুলি না করা। আর বৈষ্ণবের প্রতি ক্রোধ প্রকাশ করা এবং বৈষ্ণব দর্শনে হর্ষযুক্তি না হওয়া, দেখেই আনন্দিত হতে হবে। শুদ্ধ বৈষ্ণব দেখলে সঙ্গে সঙ্গে আনন্দিত হতে হবে। এই ছয়টি অপরাধ এইরকম করেছেন অনেক লোক আছে। এরকম করে বড় বড় সব সম্প্রদায়, বড় বড় মন্দিরে সব উঁচু চেয়ারে গিয়ে বসে পড়েছেন, কেউ প্রচারকের চেয়ারে, কেউ সন্ন্যাসীর চেয়ারে, কেউ আবার আচার্যের চেয়ারে, এইরকম। তো সেই সব ব্যক্তি তাদের সঙ্গে সম্বন্ধ ত্যাগ না করলে কখনো হরিভজন সম্ভব নয়। সেই সব ব্যক্তির সঙ্গে সম্বন্ধ থাকবে, আবার আমরা হরিনামও করব, এইভাবে হয় না। সেই হরিনাম গ্রহণ নামাপরাধ, নামাপরাধের কীর্তন, অতএব সেই নামাপরাধের কীর্তনের দ্বারা কখনো মঙ্গল হয় না। অতএব খুব ভালো করে স্ক্রুটিনাইজ করে দেখতে হবে কোথায় আমরা আশ্রয় নিয়েছি, কোথায় কেউ দীক্ষা নিয়েছেন, সেই গুরু বৈষ্ণব অপরাধী কিনা। অনেকভাবে বৈষ্ণব অপরাধ হয়। পূর্ব পূর্ব আচার্যকে অসম্মান করা হয়। একজন ব্যক্তি ছিলেন, তিনি মাঠে থাকতেন, তার অনেক সাঙ্গপাঙ্গ তিনি জুটিয়েছিলেন। তার একটি উদ্দেশ্য ছিল যে আমরা কোনো এক সময় ফিরে গিয়ে প্রভুপাদের এই শিষ্যের প্রতি আমরা অবমাননা করব। একবার যখন চণ্ডীগড় গেলাম, আমাদের মঠের একজন ভক্ত তখন সেখানে থাকতেন, বিতাড়িত হয়ে গেছেন, তাড়িয়ে দেওয়া হয়েছে, কোথায় যাব কোথায় থাকবো করে ওইখানে থাকতেন। কারণ শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের শাখা চণ্ডীগড়, সেখানে প্রায় সাত আট দিন আমি ছিলাম। তা সেই ব্যক্তিকে দেখে আমি অবাক হলাম যে ওনার সঙ্গে তো আমি এক ঘরে শুয়েওছি, তা আপনি এখন এখানে? হ্যাঁ, তো বিতাড়িত হয়ে গেছে তুমি জানো। তারপর বিভিন্ন জায়গায় গিয়ে এখন এইখানে দেখছি এনাদের মধ্যে খুবই নিরপেক্ষতা রয়েছে, খুব ভালোবাসে, একটি স্থান দিয়েছে, প্রসাদ পাই থাকি।
তখন তিনি কিছু ইতিহাস বললেন যেগুলি আমারও তখন জানা ছিল, কিন্তু অতটা জানা ছিল না। তিনি বললেন, একজন ব্যক্তি ছিলেন, তিনি অনেক লোক সংগ্রহ করছিলেন, তার গুরু ভাই বা অন্যান্য প্রভুপাদের শিষ্যের শিষ্য যাঁরা প্রশিষ্য, তাদেরকে সব এক কাট্টা করে একসঙ্গে করে, তার একটাই ছিল যে ফিরে গিয়ে আমরা গিয়ে শ্রীল প্রভুপাদের এই শিষ্যকে জেলে ভরব, প্রভুপাদের একজন শিষ্যকে জেলে ভরবেন, এই তার উদ্দেশ্য। এই করে তিনি ক্যাম্প করে আছেন। তো আমি তখন সেই ব্রহ্মচারীকে বলেছিলাম যে আপনি তখন বিরোধ করেননি? উনি বললেন, আমি জানতাম না, ইনি যা বলতেন সবই ঠিক এই মনে করতাম। আর প্রভুপাদের শিষ্যগণের যে এত গুরুত্ব তখন অনেকে বুঝতে পারতেন না, কারণ অনেকে প্রকট ছিলেন তো। যেমন দাঁত থাকলে দাঁতের মর্ম বোঝা যায় না, প্রভুপাদের শিষ্যগণ যখন প্রকট ছিলেন তখন অনেকে বুঝতে পারেননি। এই যখন আস্তে আস্তে অপ্রকট হয়ে গেলেন, শেষকালে আর কাউকে পাওয়া গেল না প্রকট অবস্থায়, তখন অনেকে যারা সত্যিকার শুদ্ধ ভজন প্রয়াসী তাঁরা বুঝতে পারলেন যে কি বস্তু আমরা সব হারিয়েছি, কি ব্যক্তিত্ব আমরা হারিয়েছি। তা তিনি তখন তাই বললেন, আমরা অত বুঝতাম না, উনি যা বলতেন আমরা তাই ঠিক মনে করতাম। অনেক বন গোস্বামী মহারাজের শিষ্য, শ্রীধর গোস্বামী মহারাজের শিষ্য, এইরকম অনেকজনকে তারা একসঙ্গে করে ওইরকম একটা দল তৈরি করেছিলেন। তা সেই রকম ব্যক্তি যদি তাদের আনুগত্য করা হয় তাহলে সর্বনাশ হয়। ভালো করে ইতিহাস জেনে নিয়ে, শুদ্ধ ভক্তের মাহাত্ম্য জীবনী জেনে ওইসব পরিত্যাগ করতে হবে, না হলে এই ঢং করা হবে, ঢং করা হবে, হরিনাম করার অভিনয় করা হবে, মন্ত্র পেয়েছি, দীক্ষা পেয়েছি, বারো বছর হয়ে গেল, বাইশ বছর হয়ে গেল, এইসব মনে করা হবে, আর আসলে মহা অপরাধ করা হবে। এইগুলি যদি না বলা হয়, না জানিয়ে দেওয়া হয়, তাহলে আমারও অপরাধ হবে। যারা জানেন তারা যদি না জানান তাহলে অপরাধ হবে। তা না হলে হরিভক্তি সম্ভব নয়। কারণ এখানে প্রভুপাদ যে বলছেন, সেই সেবাই শ্রী নিতাই গৌরাঙ্গের একমাত্র পূজা এবং তাহাই ব্যাসপূজা। ব্যাসপূজা তো অনেক জায়গায় ঢং করে করা হয়, কোথাও পুতুল বসানো হয়েছে বিগ্রহের নামে, কোথাও ছবি রাখা হয়েছে, সেখানে ফুল দেওয়া হচ্ছে, মালা দেওয়া হচ্ছে, হরিকীর্তন করা হচ্ছে, এইসবের অভিনয় করা হচ্ছে। কিন্তু যে ব্যক্তি বৈষ্ণব অপরাধী তাকে পূজা করে কখনো ব্যাসদেবের পূজা হয় না। বৈষ্ণব অপরাধী আর নিত্যানন্দ প্রভুর প্রতিনিধি, এই দুটো একসঙ্গে সম্ভব নয়। দুটো একসঙ্গে সম্ভব, এ তো আমরা প্রাকৃতিক জগতে বুঝতে পারি। মনে করুন কেউ দুর্নীতি করে কোনো জায়গার চাকরি পেয়েছেন, মনে করুন দুর্নীতি করে কেউ কোনো স্কুলে শিক্ষকতা পেয়েছেন, তিনি প্রধান শিক্ষক হয়েছেন, কিন্তু তিনি দুর্নীতি করেছেন, তার সার্টিফিকেট নেই, তিনি পাস করেননি, তিনি যোগ্য নন, কিন্তু বর্তমানে তিনি কোনোভাবে এসে প্রধান শিক্ষক হয়ে গেছেন। এখন তিনি প্রধান শিক্ষক পদে আছেন, অতএব তিনি প্রধান শিক্ষক, আর পূর্বে দুর্নীতি করে চাকরি পেয়েছেন, এই দুটি একসঙ্গে হয় না। যারা জানবেন তাদের এই ধরনের শিক্ষক প্রধান শিক্ষককে পরিত্যাগ করা উচিত। তার কাছে কখনো কোনো শিক্ষা, তার কাছ থেকে কোনো আশীর্বাদ পাওয়া যায় না। জাগতিক দিক থেকে তিনি হয়তো চালিয়ে যাচ্ছেন কাজ, মনে হচ্ছে তিনি যোগ্য, কিন্তু তিনি দুর্নীতি করে পেয়েছেন। দুর্নীতির আশ্রয় যেখানে আছে সেখানে কখনো প্রকৃত শিক্ষা সম্ভব নয়। সেই রকম এটা যেমন প্রাকৃত জগতে, অতটা আমরা বুঝতে পারবো না।
হ্যাঁ, যেমন স্বামী খুব ভালোবাসে, আবার স্বামী দুশ্চরিত্রও বটে, এই দুটি একসঙ্গে সম্ভব নয়। কোনো স্ত্রী বলতে পারবেন না যে আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, আবার অন্যদিকে সে দুশ্চরিত্রও বটে, এটা যেমন বলা যায় না। সেই রকম বৈষ্ণবের নিন্দা করেন, শুদ্ধ বৈষ্ণবের নিন্দা করেন, শুদ্ধ বৈষ্ণব যে কেউ যে কোনো পরম্পরায়, সে শ্রী রামানুজ সম্প্রদায় হতে পারেন, শ্রী মধ্য সম্প্রদায় হতে পারেন, যে কোনো সম্প্রদায়, শুদ্ধ বৈষ্ণব যে কোনো স্তরে হতে পারেন, তিনি দশম অধস্তন হতে পারেন, একাদশ অধস্তন হতে পারেন, যেখানে শুদ্ধ ভক্তির প্রকাশ, সেই রকম কোনো বৈষ্ণবের প্রতি যদি এই ছয়টি বিষয় করা হয়, ছয়টি বিষয় আবার নিন্দার আবার চারটে ভাগ রয়েছে, সুতরাং এইগুলি যদি কেউ করেন তিনি বৈষ্ণব নিন্দক, তিনি বৈষ্ণব অপরাধী। তিনি যত উঁচু চেয়ারে বসুন, যত নামি স্থানে থাকুন, তাকে আচার্য বলা যায় না। এটা ঠাকুরমশাই অন্যত্র বলেছেন, সম্প্রদায় লিঙ্গ আর উদাসীন লিঙ্গ। সম্প্রদায় লিঙ্গ মানে এই ব্যক্তি খুব বড় সম্প্রদায়ের বা খুব বড় মন্দিরের তিনি একজন আচার্য, তাকে আচার্য বলা যায় না। তার আচরণ বৈষ্ণব নিন্দা। গৌরসুন্দর যে জগৎবাসীকে কৃষ্ণপ্রেম দিয়েছেন, সেইটি জগৎবাসীকে কৃষ্ণের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন, সেই সেবা অর্থাৎ এই জগৎবাসীকে প্রেম প্রদানই হচ্ছে শ্রী নিতাই গৌরাঙ্গের একমাত্র পূজা। জগৎবাসীকে প্রেম প্রদান, সেইটি নিতাই গৌরাঙ্গের একমাত্র সেবা, সেইটি ব্যাস পূজা। ওই কোনো ব্যক্তি কাকে আচার্য মনে করেছেন, কারণ তিনি খুব বড় ভালো সিংহাসনে আছেন, অতএব তিনি আচার্য, তাঁর আজ জন্ম হয়েছিল, অতএব সেইটি ব্যাস পূজা, এ করা যায় না। কারণ বৈষ্ণব নিন্দক আর নিত্যানন্দ অবতার একসঙ্গে সম্ভব নয়। এটা কেউ বিরোধ করবেন? যদি কেউ বলছেন না আমি মানি না, বলুন কেন মানেন না? যিনি কোনো না কোনোভাবে শুদ্ধ বৈষ্ণবের নিন্দা করেছেন, তিনি কোনোভাবে আচার্য অর্থাৎ নিত্যানন্দ প্রভুর অবতার হতে পারেন না। সেই স্থান যদি কেউ ত্যাগ না করেন, বৃথা, এইখানে এসেও কিছু হবে না। নামাপরাধের সঙ্গে হরিনাম অনুশীলনের, হরিনাম করছি, হরিনাম অনুশীলন করছি বলে তাদের নামাপরাধ হবে, অতএব নামাপরাধে কখনো মঙ্গল হয় না, বরং অপরাধ সঞ্চিত হয়। বৈষ্ণব সেবা দিচ্ছি তাও হয় না, কারণ অন্তরে যার অনুসরণ করা হচ্ছে, যার আনুগত্য করা হচ্ছে, তিনি বৈষ্ণব অপরাধী। যেখানে বৈষ্ণব অপরাধ সেখানটা পরিত্যাগ করতে হয়। সেখানে কোনো কিছুই সম্ভব নয়। সেখানে অর্চন সম্ভব নয়, ভোগ রাগাদি সম্ভব নয়, আরতি সম্ভব নয়, সেখানে দীক্ষাদি সম্ভব নয়, সেখানে চরণামৃতও সম্ভব নয়। কারণ অর্চন হলো না, চরণামৃত কি করে হবে? কোনো বৈষ্ণব নিন্দক ভগবানের কাছে পৌঁছাবেন কি করে যে তাঁর চরণ ধুয়ে দেবেন বা মন্ত্রের দ্বারা তার পূজা করে চরণামৃত করবেন? অতএব এইসব স্থানে চরণামৃত, মহাপ্রসাদ এইগুলি ওই বৈষ্ণব অপরাধী এবং তাদের অনুগত সম্প্রদায় করছে বলে কখনো আমাদের শুদ্ধ ভক্তি দিতে পারে না। করছি তো আমরা, যাচ্ছি, প্রণাম করছি, আরতি দেখছি, চরণামৃত নিচ্ছি, কিন্তু আমাদের যা অবস্থা সেটাই তো রয়ে গেছে। আবার বাড়িতে এসে মান অভিমান আবেগপ্রবণ হচ্ছি, এর ওর সঙ্গে ঝগড়া করছি, একে শত্রু একে মিত্র মনে করছি। সমশত্রু সম মিত্র হতে পারছি আমরা?
শত্রু এবং মিত্রকে সমান জ্ঞান করা, এগুলো তো বাইরের কিছু লক্ষণ। অন্তরে শুদ্ধ ভক্তি থাকলে তবে এগুলি সম্ভব। ও বাইরে দিয়ে জোর করে সবাইকে দেখে হাসবো আর সবার সঙ্গে ভালো কথা বলবো এই বলে সমশত্রু মিত্র হয় না। অন্তরে ভজন থাকলে তবে হয়। তো এই অন্তত এই বাইরের লক্ষণগুলি দেখে বোঝা যাবে যে ইনি সাধু কিনা, এই বাইরের লক্ষণ আছে কিনা দেখে বোঝা যাবে আমার ভজন হচ্ছে কিনা, আমার অন্তরে সত্যিই শুদ্ধ ভক্তি আসছেন কিনা। এতদিন তো এত কিছু করছি, কিছু লাভ হয়েছে কি? কিছুই লাভ হয়নি। তবুও সেইখানটা আমরা ত্যাগ করতে পারছি না, আমরা ওই জিনিসই করে যাচ্ছি। এরকম যারা করছেন, ও যত যাই করেন, নির্জলা একাদশী করেন বা এক লক্ষ নামাপরাধ করেন, এক লক্ষ হরিনাম প্রভুপাদের উপদেশ, কিন্তু এক লক্ষ হরিনামের উপদেশ, এক লক্ষ নামাপরাধের উপদেশ দেননি। প্রভুপাদ দিয়েছেন যে এক লক্ষ নামাপরাধ করবেন? গুরুবর্গ বলেছেন, গুরুবর্গ বলেছেন যে এক লক্ষ নামাভাস করবে? না, এক লক্ষ শুদ্ধ নাম করতে হবে। আজকে কোনো কারণে অপরাধ আছে, সেই অপরাধগুলি থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছি, সেই চেষ্টায় হরিনাম করা হচ্ছে, মহাপ্রভু স্বীকার করবেন, কারণ প্রচেষ্টা রয়েছে। আমাদের তো প্রচেষ্টাই নেই। অপরাধীদের কাছে গিয়ে মাথা নামিয়ে বসে আছে, অপরাধীদের দেওয়া অপরাধীদের দেওয়া মন্ত্রাদি সব পালন করে যাচ্ছে, আহ্নিকাদি করে যাচ্ছেন। এতে কখনো মঙ্গল হয় নাকি? যদি মঙ্গল চাওয়া হয় এইসব বৈষ্ণব অপরাধ ত্যাগ করতে হবে। প্রকৃত ব্যাস পূজা, এই নিতাই গৌরাঙ্গের পূজা, অর্থাৎ জগৎবাসীকে প্রেম প্রদান করা। আমি প্রেম পেলাম না, আমি বৈষ্ণব অপরাধীর কোনো ব্যক্তি প্রেম পেলেন না, কোনো ব্যক্তি বৈষ্ণব অপরাধীর আনুগত্য করলেন, তিনি ব্যাস পূজা করবেন কি করে? ওই পা ধুয়ে দিলে কখনো ব্যাস পূজা হয় না। আর যারা সাক্ষাতে পা ধুয়ে নিচ্ছেন, আরতি নিচ্ছেন, তারা ব্যাসদেবের প্রতিনিধি নন। তারা ভগবানের সেবা করতে পারতেন, সেই সেবা না করে তারা নিজেরা সেবা নিচ্ছেন। অন্যত্র আমরা পড়েছি, সেখানে গুরুবর্গ বলেছেন, প্রভুপাদ বলেছেন যে শিষ্য মনে করেন যে আমি অতি দিনহীন, আমার দ্বারা আমার এত বড় যে গুরুদেব, এত বড় মহাবৈষ্ণব, তার সেবা সম্ভব হচ্ছে না, অতএব আমি আরও কিছু আত্মা যারা শ্রদ্ধাশীল তাদেরকে শ্রদ্ধান্বিত করে, আরও কিছু আত্মা যারা বালিশ তাদেরকে শ্রদ্ধান্বিত করে ভগবানের কৃপা প্রদান করে, আমার গুরুদেবের কৃপা যেটা আমার কাছ পর্যন্ত এসছে সেইটি তাদেরকে বিতরণ করে তাদেরকে যোগ্য করে আমি আমার গুরুদেবের সেবা করব, কারণ একা আমি সেবা করতে পারছি না, আমি দিনহীন। এই উদ্দেশ্যে পরম বৈষ্ণবগণ শিষ্যাদি করেন। শিষ্যের বাড়ি ঘুরবো, শিষ্যরা এসে প্রণাম করবে, গলায় মালা পরিয়ে দেবে, শিষ্যরা আমায় আরতি করবে, এই জন্য করেন না। শিষ্যদেরকে নিয়ে তিনি তার গুরুদেব, অর্থাৎ শিষ্যদের যিনি পরম গুরুদেব, তার সেবা করেন। এই যে তুমি পঞ্চপ্রদীপ তৈরি করো, তুমি সলতে তৈরি করো, পানি শঙ্খ নিয়ে এসো, অন্যান্য সেবার বস্তু নিয়ে এসো, ভোগের বস্তু নিয়ে এসো, আমি আমার গুরুদেবের সেবা করব। এইটি প্রকৃত গুরু করেন। আর যে গুরু নিজে নিজে সেবা নিয়ে নেন যে আমি তো তার প্রতিনিধি, অতএব তোমরা আমার আরতি করো, আমার পূজা করো, তাহলেই তার পূজা করা হবে, তারা হচ্ছেন ভণ্ড গুরু। এইসব জগতে আজকাল দেখা যাচ্ছে অনেকে আরতি নিচ্ছেন, তারা ভণ্ড, তাদের মধ্যে কোনো বৈষ্ণবতা নেই। কারণ সেবার সেবার উপযোগী সেবোপযোগী বস্তু পেলে তিনি সঙ্গে সঙ্গে সেটি গুরুবর্গকে দান করেন, তাঁর গুরুদেবকে দান করেন, যদি তিনি নিজে নিয়ে নেন, তিনি আত্মসাৎকারী হন, তাহলে তিনি শিষ্যের বিত্তাপহারক। যে মহাদেব বললেন পার্বতী দেবীকে যে অনেক গুরু আছেন যারা শিষ্যের বিত্তাপহারক, শিষ্যের সন্তাপহারক গুরু গুরু পাওয়া যায় না। শিষ্যের সন্তাপহারী যে গুরু সেরকম সহজে বেশি পাওয়া যায় না, দেবীকে বললেন না। সুতরাং এইসব ব্যক্তি শিষ্যের সেবা নেওয়া ব্যক্তি, আরতি নেওয়া ব্যক্তি, পা ধুইয়ে নেওয়া ব্যক্তি, তারা হচ্ছে ওই ভণ্ড। তাদের মধ্যে নিত্যানন্দের কোনো অবতারত্ব নেই। এগুলো তো সহজ লক্ষণ, এগুলি দেখলেই সেখানে ত্যাগ করা উচিত। যদি দেখা যায় গুরু সাক্ষাতে আরতি নিচ্ছেন, সঙ্গে সঙ্গে ত্যাগ করা উচিত। তারা যুক্তি দেবেন যে আমি তো নিত্যানন্দের প্রতিনিধি, আমি তো আমার গুরুদেবের প্রতিনিধি, অতএব তোমরা আমার সেবা করলেই তো তাঁর সেবা হয়ে যাচ্ছে, এইসব যুক্তি দেবেন। মানে এইগুলি শাস্ত্রের বিরুদ্ধ যুক্তি। তিনি সেবার বস্তু সেবোপকরণ পেলেই তাঁর গুরুদেব এবং মূল গুরু নিত্যানন্দ তাদের সেবা করেন। অতএব এইসব যদি পরিত্যাগ না করা হয় আর এইগুলিকেই যদি ব্যাস পূজা মনে করা হয়, তাহলে সর্বনাশ হচ্ছে। এরপর প্রভুপাদ বলছেন, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করা করি পরোপকার। এই পরোপকার সূচক শ্রী চৈতন্য বাণীকে মূল মন্ত্র বলিয়া জানিয়া আমাদিওকে গৌড়ীয় মঠবাসীগণের নিজগণে গণনপূর্বক এই প্রপঞ্চে সেই পরমার্থ পথেই যেন নিত্যকাল বিচরণ করি। শ্রী গৌড়ীয়গণের পূজাই প্রকৃত ব্যাস পূজা বলিয়া প্রতীত হোক। এই বিষয়টি আমরা আবার আগামীকাল আলোচনা করব। কারো কিছু বলার থাকলে বলতে পারেন। যেরকমভাবে সকলে সাধনার চেষ্টা করছেন, তাতেও যদি সাধক বুঝতে না পারেন কোথায় বৈষ্ণব অপরাধ, কে বৈষ্ণব অপরাধী, আর কোথায় আমরা প্রকৃত প্রভুপাদের প্রতিনিধি, নিত্যানন্দ প্রভুর প্রতিনিধি পাবো, এই যদি বুঝতে না পারেন, তাহলে ওই ভস্তে ঘি ঢালা হচ্ছে। যা খুশি করে নেওয়া যেতে পারে, আর যতটুকু জীবনের সময় আছে তাতে কোনো উন্নতি এতদিন হয়নি, আর উন্নতি হবেও না। উন্নতি চাইতে গেলে প্রথমেই বৈষ্ণব অবৈষ্ণব এবং বৈষ্ণব রূপ চিনে নিয়ে, বৈষ্ণব রূপ, বৈষ্ণব বিদ্বেষী, বৈষ্ণব নিন্দাকারী, বৈষ্ণব অপরাধী, তাদের সঙ্গ সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। তাদের মুখ দেখতে বারণ করেছেন ঠাকুর মহাশয় যে ক্রূর, এইসব ক্রূর ব্যক্তির মুখ দেখবে না। যাদের মুখ দেখতে নিষেধ করা আছে, অনেকে গিয়ে তাদের কাছ থেকে মন্ত্রাদি নিয়ে প্রণামাদি করছেন। কিছুতেই সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়। আর বিশেষ করে যারা পূর্ববর্তী আচার্য, যিনি সম্পর্কে গুরুদেবের গুরুভ্রাতা, তাদের অবমাননা করেন, তাদের পক্ষে তো মঙ্গল সম্ভবই নয়। সেই সব লোকের সঙ্গে সম্পর্ক আছেই বললে কখনো প্রভুপাদের কৃপা পাওয়া যায় না। ধন্যবাদ, প্রণাম।